বাংলাদেশের কিংবদন্তি আলেম আল্লামা সাইদিকে অন্ধকার কুঠুরিতে বন্দী রেখে 14ই আগস্ট গত বছর ইনজেকশন প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, আপনারা সাইদি সাহেবের বক্তব্য শুনেছেন। প্যারেড ময়দানে তিনি কাদিয়ানি কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিতেন, শোনেন নাই? তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি শুধু কোনো একটি দলের দাবি নয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবি, হেফাজত ইসলামের দাবি, জামাত ইসলামের দাবি, জমিয়তের দাবি, মজলিসের দাবি, চরমোনাইয়ের দাবি, বাংলাদেশের সমস্ত মুসলমানের দাবি। তাহলে জাতীয় সংসদে 14 কোটি মুসলমানের দাবি যদি মানা না হয়, সেই গণতন্ত্র মানি না, সেই সংবিধান মানি না, সেই সংস্কার আন্দোলন মানি না। যারাই সরকার গঠন করবে, যারাই নির্বাচিত হয়ে সংসদে যাবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতেই হবে, নতুবা তাদেরকেও ক্ষমতা থেকে নির্বাসিত করা হবে। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, শয়তান কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের। অনেক মুসলমান বক্তাকেও শুনি বলে আহমদি জামাত, নওজুবিল্লাহ, এটা বললে ঈমান থাকবে? নিঃসন্দেহে কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম, তাদেরকে কোনো অবস্থায় আহমদি জামাত বলা যাবে না। বুঝেন নাই? তাদের একটাই পরিচয়, তারা অমুসলিম এবং কাফের, জিন্দিক কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কি? চিল্লায় বলেন তারা কি? হেফাজতের মূল দাবি ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা আপনারা জানেন না? আমি বলবো হেফাজত নেতাদেরকে, আপনাদেরকে সংসদে যাওয়ার দরকার নাই, আপনারা একটা আন্দোলন করুন, এই আন্দোলনে সারা জাতি আপনাদেরকে সমর্থন দিবে। যেই দাবিগুলো আদায় করার জন্য শত শত হাফেজ এবং আলেম শাপলা চত্বরে রক্ত দিয়েছে, আমাদের 13 দফার 12 দফা এখন থাক, আমাদের 13 দফার মূল যে দফা সেটা আদায় করতেই হবে। অনতি বিলম্বে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যদি জান ও মাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
সম্মানিত সুধী, বসুন। আরেকটা কথা বলবো, কাদিয়ানীদেরকে আপনারা অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্যগুলো তাদের, ডেলি স্টার, কালের কণ্ঠ, প্রথম আলো, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। প্রথম আলো এটা শুধু ইসলাম ও মুসলমানের শত্রু না, এটা হচ্ছে বাংলাদেশের শত্রু।